হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি, আমার বাড়ি থেকে অনেকটা দূরে, লালগঞ্জ বলে একটা জায়গা। তো একবারে বিকেলের ওয়েদার খুব সুন্দর, একবারে হালকা হালকা রোদ আছে, তো নদীর ধারে সেই শান্তি অনুভব আর সেই ফিল। শান্তি বলতে এই জায়গাটাই খুব সুন্দর, একদমই পুরো ফাঁকা, একদম খুব সুন্দর সুন্দর বাতাসের হাওয়া হচ্ছে, তার মধ্যে বসেছিলাম এতক্ষণ ধরে। বন্ধুরা, একটা খুব সুন্দর একটা নতুন একটা জায়গায় আছি, জায়গাটার নাম হলো লালগঞ্জ বলে একটা জায়গা। তো নদীর ধারে আছি এখন, বিকেল টাইম, এখন চারদিকে একটু রোদ সবে আছে এখন। কত সুন্দর জায়গা দেখো, পুরো মেঘ চারিদিকে।
তা বলো কর্ণ ভাই, কেমন লাগছে?
খুব সুন্দর জায়গা একবারে, দারুণ লাগছে পুরো
আর ওই পরিবেশটা খুব সেক্সি ওয়েদার না একদম?
সেই লেভেলের এই জায়গাটা বসে।
আর ওইটা হচ্ছে লতিথান, ওই জঙ্গলটা ওপাশে, ওইদিকে হেন্ডি বকখালি, আর এদিকে ভাগতপুর, পাথর প্রতিমা, কাকদ্বীপ, এটা হচ্ছে হরিপুর গ্রাম। আর এই যে আমাদের নৌকো, আবার হবে কিছুদিন পর, লোক আসছে খুব তাড়াতাড়ি। না কি বলো কর্ণ ভাই?
হ্যাঁ ঠিক একদম।
আর সব কিছু আপডেট পেয়ে যাবে কর্ণ ভাইয়ের সাথে। আর কর্ণ ভাই কিছু বলো।
আমি আর কি বলবো, আমার এই তো খানিকক্ষণ এলাম, একটু দাদার সঙ্গে একটু বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিলাম, আর চারিদিকে পুরো মেঘ, কত সুন্দর জায়গা। এবার বাড়ি চলে যাবো। এই দেখো একটা নৌকা আছে এখানটা ভাঙা, ঠিক আছে। আর এই যে আমার বাইক আছে এখানটায়। ব্যাস খানিকক্ষণ একটু টাইম কাটাতে এলাম। সবসময় দোকানে থাকলে তো বসে থাকলে হবে না, একটু মাইন্ডটা ফ্রি করে একটু ঘুরতে হবে, ঠিক আছে। আর আমাদের এখানে পুরো গ্রামীণ অঞ্চল, ঠিক আছে। তো বন্ধুরা বাই বাই, আজকের মতন এই ছোট একটা ভিডিও।